আসসালামু আলাইকুম বিয়ার, সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ইনশাআল্লাহ আপনাদের ভালোবাসা আমি অনেক অনেক ভালো আছি। তো আমি জাদুয়াটা নদীতে ইয়া যাচ্ছি কাজ করার জন্য। তো তো ভাবলাম শিমুল বাগানে পাড় দিয়ে যাচ্ছি, তো ছোট্ট একটা ইয়া ভিডিও করলাম। তো গাইস মানে বর্তমানে ফুল নাই, কারণ আর কিছুদিন পরে শিমুল বাগানে ফুল ফুটবে, ঠিক আছে। এদিকে বালুর মাঠটা খুবই একটা সুন্দর একটা জায়গা, কারণ শিমুল বাগানে বর্তমানে ফুল নাই, তবু মানে অনেক মানে মানুষ আসছে ইয়া ঘুরতে, তো খুবই ভালো লাগছে। তো ভাবলাম ছোট্ট একটা ভিডিও করি। তো এদিকে গাইস আমি মানে নদীতে নামতেছি মোটরসাইকেল দিয়ে, কারণ বর্তমানে তো পৌষ মাস, কারণ সারা নদীতে মাস মানে সারা নদীর পানি শুকিয়ে গেছে। তো মানে খুবই একটা রিক্সের জায়গা, কারণ বালু দিয়ে মোটরসাইকেল দিয়ে গেলে খুবই একটা রিক্সের জায়গা, কারণ এদিকে দেখা যাচ্ছে মানে অনেক শ্রমিকরা কাজ করতেছে। তো ভাবলাম মানে আমিও মানে কাজ করার উদ্দেশ্যেই রওনা করছি। তো মানে এর মাঝে দেখলাম নাকি মানে অনেক ঠান্ডা, ঠিক আছে, তাই আমি কাজ করলাম না, আবার মানে ফিরে ফিরে আসলাম। তো এখন আমি মানে ওই পার থেকে ওই পার যাবো। তো মামার সাথে আমার পরিচয় হলো, মামাকে আমি সালাম দিলাম, তো মামা উত্তর দিলাম, মামার সাথে আতাত মিলালাম, মানে খুবই ভালো লাগছে। আর এদিকে গাইস কারণ পৌষ মাস তো নদীতে পানি নেই, কারণ নৌকার ঝামেলা লাগে অনেক, মানে এদিকে ওদিকে নিয়ে নৌকা লাগিয়ে জায়গা, ঠিক আছে গাইস। আর এদিকে দেখতে পারতেছেন মানে খুবই সুন্দর একটা দৃশ্য, আমাদের সুনামগঞ্জ জেলার মধ্যে ঐতিহ্য আমাদের জাদুকাটা নদী। হাজার হাজার শ্রমিক কাজ করতেছে, তো সবাই দোয়া করবেন ওদের জন্য। আর খুবই সুন্দর একটা জায়গা, আর আপনারা সময় পাইলে আমাদের জাদুকাটা নদীতে আইসা ঘুরে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।